মানে ওই জেসিবি তোমার এই ক্রেনের হুকটা কোথায় লাগাবে খুঁজে পাচ্ছে না, ঠিক আছে? তাই জন্য দেখতেছে কোথায় কি লাগানো যায়, দড়ি টড়ি খুঁজতিছে। তো বন্ধুরা এখানে বসেছিলাম, ঠিক আছে? এখন বাজে রাত তোমার 11টা বাজতে যায়। তো দেখলাম এই যে গাড়িটা এসে ডাইরেক্ট পুরো পোস্টারে ধাক্কা মারলো, ঠিক আছে? সব চেংড়া ছেলে সব, ঠিক আছে, 3-4টে ছিল ভিতরে, ডাইরেক্ট এসে মারলো একদম পোস্টারে, তার টার পুরো হিলিয়ে দিল। এখানে একটা গাড্ডা মতো আছে, ঠিক আছে, ওইখানে ঢুকে গেছে। আগে তার টার কিছু ছিঁড়ে যায়নি। হ্যাঁ, দেখা যাক কত কি হয়। আগে আমরা এইখানেই বসেছিলাম, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এইখানে বসেছিলাম, অন্ধকার। আর এই যে মারলো ধাক্কা এসে সব এই যে কাঁড়ি হয়ে গেছে এখন, ঠিক আছে? ওই যে পিছনে যে ছেলেগুলো দেখতে পাচ্ছ তোমরা, না দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো, এই যে ওই ছেলেগুলো, ওরা ওই যে লাল যে একদম টি শার্ট জামা পরে আছে, ও গাড়ি চালাচ্ছিল, ঠিক আছে? আর এসে সোজা পুরো মারলো একদম ক্লিয়ারে। দেখা যাক এখন কি হয়। তো বন্ধুরা অনেক অপেক্ষার পর ফাইনালি ক্রেন এলো, ঠিক আছে? জেসিবি তোমার গাড়িটাকে তোলার জন্যে অনেকক্ষণ ধরে ওরকম পড়ে আছে। তো তারপর জেসিবি এলো, এই যে এবারে তুলবে গাড়িটাকে, ঠিক আছে? কি অবস্থা দেখেছ, এত রাতে, রাত 12টা 1টা বাজতে যায়, সব ইয়ং ছেলে সব কি নেশা টেশা করে আছে নাকি বলতে পারবো না, ঠিক আছে? ওই যে কেটে নিল, দেখা যাক এবারে কতক্ষণে কি তুলে, ঠিক আছে? তা তোমরা দেখতে থাকো ভিডিও, সব দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে। মানে ওই জেসিবি তোমার এই ক্রেনের হুকটা কোথায় লাগাবে খুঁজে পাচ্ছে না, ঠিক আছে? তাই জন্য দেখতেছে কোথায় কি লাগানো যায়, দড়ি টড়ি খুঁজতিছে। তো বন্ধুরা ফাইনালি ফিতাটা লাগানো হয়েছে, তো এবারে ক্রেনের হুকটা লাগাবে, ঠিক আছে? ক্রেনের হুকটা লাগানোর পরে এটা টেনে তুলবে। এই ফিতাটা ওই নিয়ে এসেছিলো ড্রাইভার, মানে যার ক্রেন, ক্রেন এই আশেপাশেই থাকে, সব সময় এখানেই থাকে। এখানে থাকে বলতে কাছাকাছি সবসময় থাকে, কিন্তু আজকে নেই, আজকে ছিল না, তাই জন্য এত দেরি হলো। নাহলে এখানে সব জিনিসটা তুমি সহজেই পেয়ে যাবে। এই যে এত রাত, তাও ক্রেনকে ডাকতে না সঙ্গে সঙ্গে চলে এলো, ঠিক আছে। এখন দেখা যাক গাড়ির কি হয়। পিছনে কোনো হুক নেই, তাই জন্য পিছন থেকে টানতে পারছে না। গাড়ির এই যে সামনে কেবিন, কেবিন থেকে তোমার দেখো সামনের গেট খুলে দু সাইডে ওই ফিতাটা লাগালো। গাড়ির তো ক্ষতি হয়েছে হয়েছে, এবারে দেখা যাক কতদূর কি হয়। সত্যি নসিবটা দেখো এদের কত ভালো, কারোর কোনো ক্ষতিই হয়নি, ঠিক আছে। কত লোক জমা হয়েছে দেখো, কি অবস্থা দেখছো খালি। রাত এত হয়ে গেছে তাও সব এত লোক, মানে সব ঘর থেকে সবাই বেরিয়ে এসছে, ঠিক আছে। আমাদের রুম পিছনে আসে, সামনে এসে সব রুম থেকে সবাই আজ বেরিয়ে এসছে দেখতে। হঠাৎ করে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে এত জোরে আওয়াজ হয়েছে সবাই, আমাদের তো এখানে সবাই ভয় পেয়ে গেছে। গাড়ি উঠে গেল, ঠিক আছে, কোনো ক্ষতি হয়নি গাড়ির আর, তো ফাইনালি উঠে গেল। তো চলো, নসিব ভালো তাই বেঁচে গেল, কারোর কিছু হয়নি। তো সবাই ভালো থাকো। গাড়ি থাকলে বন্ধুরা লিমিটেড সিস্টেমে চালাও, ঠিক আছে, এমন চালিও না যাতে নিজের ক্ষতি হয় অন্য কারোরও ক্ষতি হয়। আর এত কাশি হচ্ছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।